আজকের ভিডিওতে আকর্ষণীয় সব ছাগল দিয়ে ভিডিওটি সাজানোর চেষ্টা করেছি এবং সর্বনিম্ন দামের ছাগল উপহার দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। প্রতি রবিবার সবার আগে আমার ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমাদের সাথেই থাকবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আবারও আপনাদের মাঝে নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রের প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নাইম ভাইয়ের কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে অবস্থিত। ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করে দেবো। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কত পিস ছাগল দেখাবেন দর্শকদের আজকে?
আজকে দেখাবো দর্শকের অল্প কিছু দেখাবো, যাই দেখাবো বাছাইকৃত ছাগল ভাই, একদম বাছাইকৃত।
বাসায়?
আর আজকের রেটটা একদম ভাই আমি আজকে কিনতেও পারছি কম, আসলেও কিনতেও পারছি কম, আজকে দাম দিক দিক দিয়েও আমি অনেক কম রেটে দিব আজকে একদম ভাই।
আচ্ছা আচ্ছা, কম কম রেটে থাকবে। আমরা সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারব।
জি জি, সম্পূর্ণ ভিডিও যেই ছাগল কিনুক বা না কিনুক আজকের ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে।
জি জি, অনেক ভালো। প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু পুরোপুরি বৃষ্টির মৌসুম চলছে, বর্ষাকাল, আপনাদেরকে শর্ট সময়ের মধ্যে সুন্দর মানে কিছু ছাগল দেখানোর চেষ্টা করবো।
জি
এবং নাইম ভাইয়ের কিন্তু পাইকারি দাম থাকে সর্বনিম্ন দাম। ছাগলের ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর বেশি বেশি নতুন নতুন ছাগলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিওর শুরুতে এটা কোন জাতের ছাগল শুরু করলেন?
জি ভাই, শুরুতেই একটা হরিয়ানার একটা বাচ্চা ভাই, হরিয়ানার একটা মেয়ে বাচ্চা, কিন্তু একদম হান্ড্রেড না বুঝছেন ভাই, একদম পিওর বিট না, আমি বলবো না যে পিওর বিট।
হরিয়ানার একটা বাচ্চা। আচ্ছা আচ্ছা
দেখেন কানের ফোল্ডিংও কিন্তু রয়েছে, শুধু কানটা একটু শর্ট, কানটা একটু শর্টের জন্য কিন্তু ক্রস বললাম আমি।
আচ্ছা, কানটা একটু শর্ট। আচ্ছা আচ্ছা
অনেকে বলবে একদম হান্ড্রেড পার্সেন্ট, কানের ফোল্ডিংও কিন্তু রয়েছে। তারপরে বর্ডারের কালারটা চন্দ্রমুখী রয়েছে, তারপরে শিংটা দেখেন কলকি শিং, সব রয়েছে, শুধু কানটা শর্ট, কানের ফোল্ডিংও রয়েছে।
আচ্ছা, মানে সব বৈশিষ্ট্যগুলো বিদ্যমান রয়েছে। ভাইজান বয়সটা কেমন চলে?
বয়সটা ভাই দেখেন এখনো দাঁতে নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, বুঝছেন ভাই।
প্রথমবারের মতো প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, কতদিন হচ্ছে প্রজনন করানো?
প্রজনন করা এটা আঠাশ দিন থেকে তিরিশ দিন হবে ভাই, বুঝছেন।
কি জাতে পাঠাতে প্রজনন করানো হচ্ছে?
এটা বিট করাইছে একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু বিট করাইছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আসার কথা।
অবশ্যই ভাই আশা করা যায় খুব ভালো মানের বাচ্চা বের হবে।
আর এগুলো ছাগল থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি জি, এদের মুখের ফেস পাঞ্চটা দেখেন অনেক কোয়ালিটি ফুল, আর খুব খায় ছাগলটা ভাই, দেখেন মুখের পাঞ্চটা দেখেন, এই দেখেন খালি খাওয়ার পাগল, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটটা কেমন আছে?
হাইটে ধরেন তিরিশ ইঞ্চি আছে ভাই
আচ্ছা আচ্ছা, তবে এটা আনুমানিক হাইট কম বেশি হতে পারে।
আনুমানিক। জি জি, এক আধ ইঞ্চি কম আর এক আধ ইঞ্চি বেশি, তাই বলে আঠারো বিশ হবে না, উনিশ বিশ হবে ভাই।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে?
ভাই এটার দামটা পড়বে একদম চোদ্দ হাজার টাকা, কোনো দামাদামি যদি না বলে চোদ্দ হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস।
জি, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ফিক্সড প্রাইস। নাইম ভাই মার্শাল্লাহ, আকর্ষণীয় একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম আকর্ষণীয় অসাধারণ একটা কালার ভাই।
এটা কোন জাতের ভাই ছাগল?
এটা ভাই বিটল হরিয়ানার ক্রস ভাই, বিটল হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
বিটল এবং হরিয়ানা। জি জি জি, এটা মার্শাল্লাহ বডি সাইজটাও বড় আসছে, কানটা আম পাতা আছে, লেজটা অনেক বড়।
জি জি জি, লেজটা অনেক বড়, শিংটা আসছে হরিয়ানার মতোই দেখেন।
হ্যাঁ জি, শিংটা হরিয়ানা।
জি ভাই, ভাই হাইটে একত্রিশ ইঞ্চি আছে ভাই, একত্রিশ ইঞ্চি, আরো বাড়বে কিন্তু অনেকবার।
হাইটে কেমন হতে পারে ভাই? একত্রিশ ইঞ্চি হাইট। আচ্ছা আচ্ছা, বয়স বয়সটা কেমন?
বয়সটা দেখাই দিয়ে দেখেন, মানে দুই দাঁতই ছিল, এখনো চার দাঁত কিন্তু সমান হয়নি, হবে অল্প কিছুদিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, অল্প সময়ে চার দাঁতে চলে আসবে।
জি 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 জি
তবে খুব অল্প বয়স্ক ছাগল এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে।
একদম ভাই।
বর্তমান প্রজনন করানো আছে ভাই?
বর্তমান প্রজনন করা আছে দুই মাসের কিছুদিন কম আর বেশি ভাই, কিন্তু রানিং ছাগল কিন্তু ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এর আগে একবার বাচ্চা দিছে, দেখাই দিই দেখেন, এই দেখেন পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণে যেগুলো কিন্তু দুধ নাই, একদম লিভার আটা হয়ে গেছে দেখেন, মানে দুধ ছিল।
জি মাশাআল্লাহ, দুইটা ওলানই ক্লিয়ার আছে।
জি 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 দুইটাই ক্লিয়ার, এই যে দুইটাই ক্লিয়ার, আটা হয়ে গেছে এগুলা।
রানিং ছাগলের ক্ষেত্রে এভাবে দেখে নিবেন।
জি জি অবশ্যই ভাই, সবকিছু দেখাই দিব, টেনশন নাই ভাই।
রানিং ছাগল কিন্তু প্রজনন করালে গাবটা মিস কম করে, পাশাপাশি এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারে।
জি জি কম করে। জি জি অবশ্যই ভাই, অবশ্যই।
নাইম ভাই দরদামটা বলে দেন।
জি ভাই। ভাই এটার দামটা পড়বে একদম, আজকে তো বলছি সর্বনিম্ন রেটে দিব, সব থেকে কেনাও কম পাইছি আজকে, হচ্ছে সেলও করবো আমি কম দামে ভাই, সাড়ে পনেরো হাজার টাকা অনলি, সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে এই ছাগলটা দিব।
জি জি আচ্ছা, সাড়ে পনেরো হাজার টাকা।
এরপরে মনে করেন যে এখানে ডেলিভারি খরচ আছে, বিকাশ খরচ আছে, এগুলো সম্পূর্ণ কিন্তু আমার ভাই, সম্পূর্ণ আমার।
জি সব দিয়ে দেবেন অল বাংলাদেশ নাকি?
জি অল বাংলাদেশ ফ্রি।
আচ্ছা নাইম ভাই বিশাল ফ্রেমের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই আবারও অনেক বড় বিগ সাইজের একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার বিটলের সাথে হরিয়ানার ক্রস, এটাও কিন্তু ভাই
আচ্ছা আচ্ছা, অন্য অন্য ছাগলের সাথে তুলনা করলে কিন্তু মিলবে না।
না না কখনো মিলবে না ভাই। দেখেন আম পাতা কান রয়েছে, আর কানটা দেখেন, কানের মাঝখানেও কিন্তু কালারিং, এই দেখেন বিটলের মতো কালারিং, বুঝছেন?
আচ্ছা জি কালারফুল কিন্তু, হ্যাঁ
আম পাতা কান খুব খায় ছাগলটা ভাই, দেখেন খাওয়া দাওয়া, মুখমণ্ডলটা অনেক বড়, বডি সেও মাশাআল্লাহ অনেক বড় ভাই।
খাওয়া দাওয়া পারফেক্ট আছে। জি বডি ফ্রেমটা বড়, বডি ফ্রেম বড় হলে মানে বডি সেও আমরা বলে থাকি আঞ্চলিক ভাষায়, বাচ্চা কাচ্চা কিন্তু ভালো দেয়।
জি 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 অবশ্যই ভাই।
হাইটে কেমন আছে ভাই?
ভাই হাইটা বত্রিশ ইঞ্চি আছে ভাই, বত্রিশ ইঞ্চি মানে কিন্তু অনেক বড় ভাই।
বত্রিশ ইঞ্চি ছাগল। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
বয়সটা দেখেন দেখাই দিই, মানে এটা চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে ভাই, ছয় দাঁতে দেখেন দেন ভালো করে, ছয় দাঁত, নতুন ছয় দাঁত ভাই।
জি ছয় দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা, জি প্রজনন করানো আছে ভাই?
বিট করানো আছে ভাই, এটা এটা বিট করানো হয়েছে ধরেন আড়াই মাসের কথা এরকমই বলছে, ধরেন আড়াই মাস হয়েছে কিংবা হয়নি এরকম কিছু কম বেশি।
কিছু কম বেশি হইতে পারে।
জি ভাই এটা বিট করাইছে, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে বিট করাইছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করেছে? আচ্ছা আচ্ছা
আর রানিং ছাগল, এক কথা রানিং ছাগল দেখাই দিই দেখেন, এই দেখেন আসেন।
আচ্ছা, রানিং ছাগলের ক্ষেত্রে এভাবে অবশ্যই দেখে শুনে নেবেন।
জি জি অবশ্যই, এই দেখেন, এই দেখেন, তাতে বোঝা যায় ভাই এগুলো দুধ নাই, আটা হয়ে গেছে, বুঝছেন?
এই যে
এই দেখেন এগুলো দুধ না কিন্তু, তাতে বোঝা যায় আল্লাহ রহমতে যদি আল্লাহ রহমত করে তাহলে গাভিনা টিকবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুইটা দিয়ে একদম লিবর আটা বের হলো কিন্তু ভাই।
জি জি জি, আচ্ছা ভাইজান দরদামটা কেমন আছে?
জি ভাই। ভাই এটার দামটা পড়বে, এটা কোনো দামাদামি না বলে একদম পনেরো হাজার পাঁচশো টাকা এটাও ভাই, অনলি পনেরো হাজার।
জি পনেরো হাজার পাঁচশো টাকা।
একটা বাচ্চার দামও না কিন্তু ভাই, এটা বাচ্চা কিনতে লাগলে এরকম বাচ্চা কিনতে লাগলে ষোলো সতেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা লাগবে কিন্তু ভাই।
এই যে দেখেন, জি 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 জি,
আর রানিং ছাগল, গাভিন ছাগল, দুধের ছাগল পেয়ে যাচ্ছে সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে ভাই, মাংসের হিসাবে কিনলেও কিন্তু হয়ে যাবে ভাই।
মাংসের হিসাবে হলেও কিন্তু আচ্ছা।
এটাই ভাই।
নাইম ভাই এবার থেকে ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল নিয়ে আসছে, ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই, একদম পুরাপুরি ব্ল্যাক কালার।
নাইম ভাইয়ের কাছে কিন্তু কালো হলে ব্ল্যাক।
জি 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 ভাই
আচ্ছা ভাইজান কালো কি ফেভারিট কালার নাকি নাইম ভাই?
একদম ভাই ফেভারিট কালার কালো, আমার ফেভারিট কালার, অনেক মানুষেরও ফেভারিট কালার ভাই, শুধু আমার না ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা হরিয়ানা বিটলের ক্রস, কিন্তু খুবই উন্নত ক্রস কিন্তু ভাই, খুবই মুখের দেখেন ফেস পাঞ্চটা দেখেন ভাই, মানে অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, জি
গলার নিচে গলার কম্বলটা দেখেন, শিংটা দেখেন একদম কলকি শিং।
আচ্ছা,
আর ছাগলটা মেন কথা এখনো দাঁতে নাই কিন্তু ভাই, এখনো দাঁতে নাই, এত বড় হয়ে গেছে দেখেন, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই? দর্শক দেখেন, এগুলো ছাগল অনেক বড় হবে। হ্যাঁ মোট কথা বলা চলে ক্রস হলে হবে না, ক্রসের মধ্যে অনেক কোয়ালিটি আছে।
জি জি ডবল বডির ছাগল ভাই, ডবল হাড্ডির ছাগল, কোয়ালিটি সম্পূর্ণ আছে ভাই জিনিস।
এই মানে ছাগল দেখবেন ছয় দাঁত হয়ে গেছে কোনো কোনো দাঁত।
জি অবশ্যই ভাই। জি ভাই।
ভাইজান এটাকে প্রজনন করানো কি জাতে পাঠাতে?
ভাই এটা বিট করানো আছে, এটাও এটাও বিট করাইছে, এটা এক মাস আঠারো দিন কা বিশ দিন এরকম হয়ে গেছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা বিট করাইছে হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটল পাঠাতে বিট করাইছে কিন্তু ভাই, বিটল পাঠাতে।
আচ্ছা আচ্ছা, হাইটে
জি জি, দুই পাশের কালারটা দেখেন, ছাগলটা আল্লাহর রহমতে ভাই যেই দেখুক সৌন্দর্য বৈশিষ্ট্য ছাগলের ভিতরে রয়েছে কিন্তু ভাই, খুবই সুন্দর ভাই।
জি আচ্ছা নাইম ভাই হাইটে কেমন আছে ছাগল?
হাইটে ধরেন তিরিশ প্লাস আছে, তিরিশ প্লাস আরো বাড়বে, অদাতেই তিরিশ প্লাস হয়েছে বুঝছেন না, আরো বাড়বে, অনেক বাড়বে ভাই।
তিরিশ প্লাস। আচ্ছা আচ্ছা, এটা অবশ্যই বাড়বে। দরদামটা কেমন আসবে ভাই?
এটার দামটা পড়বে, এটার দাম পড়বে একদম আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা দিয়ে এই ছাগলটি দিব যান।
জি আঠারো হাজার। বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো থাকছে।
ওটা কিন্তু হাজার পনেরোশো টাকা ওইখানেও লাগে, ওটাও আমি দিয়ে দিব ভাই।
নাইম ভাই মার্শাল্লাহ কালারের রানী দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম কালারের রানী মানে ভাই খুবই সুন্দর একটা ছাগল
এগুলো সুন্দর কালার ছাগলগুলো দেখলেও ভালো লাগে ভাই।
একদম ভাই, আসলেও ভালো লাগে ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন চলে, কোন ভাই?
ভাই বয়সটাও কম, যেই দেখেন, এই দেখেন দুই দাঁত, নতুন দুই দাঁত, তারপরে মানে দুইটা দাঁত এখনো সমান হয়নি ভাই, এখনো সমান হয়নি।
আচ্ছা দুই দাঁত, মার্শাল্লাহ দুই দাঁত কিন্তু এখনো সমান হয়নি।
ওই মুখের ফেস পাঁচটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
ভাইজান এটা কোন জাতের ছাগল?
ভাই এটা তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রসের হলেও উন্নত ক্রস কিন্তু দেখেন, মুখটা একদম শর্ট ফেস কিন্তু ভাই।
তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা, ফেস পাঞ্চ রয়েছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, যে শর্ট ফেস, পাশাপাশি দেখুন মুখে কিন্তু পাঞ্চ রয়েছে, হ্যাঁ।
জি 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 একদম, জি মুখের পাঞ্চ রয়েছে ভাই।
এটা পুরো হাড্ডিটাই বাঁকা।
হ্যাঁ হ্যাঁ হাড্ডিটাই বাঁকা আর মুখটা ছোট্ট নি ভাই।
ভাইজান হাইটে কেমন আছে?
হাইটে তিরিশ ইঞ্চি আছে ভাই, আরো বাড়বে ভাই।
হাইটে কেমন আছে ছাগল? তিরিশ ইঞ্চি। আচ্ছা, প্রজনন করানো আছে?
বিট করানো আছে এটাও, প্রায় ছাগলই বিট করা। আমার তো ভাই সব কিছু বাছাই কিন্তু ছাগল ভাই, আমি বিশটা দেখে আমি পাঁচটা কিনবো, বিশটা দেখে তো আমার পনেরোটা কেনার দরকার নাই। যখনই পনেরোটা কিনতে যাবো সেখনই আমার ওর ভিতর অনেক রকম ছাগল চলে আসবে। আর যখন আমি বিশটা থেকে পাঁচটা কিনবো সেখন কিন্তু আমি জাস্টিফাই করেই ছাগল কালেকশন করি ভাই।
নাইম ভাই এটা কি জাতে পাঠাতে প্রজনন?
জি ভাই, এটা বিট করানো আছে তোতাপুরি পাঠা দিয়ে ভাই।
তোতাপুরি পাঠাতে।
জি একদম তোতাপুরি পাঠাতে বিট করানো একদম। এই দেখেন প্রজনন কালটা হয়েছে দুই মাসের কয়েকদিন কম হয়েছে।
প্রজনন কালটা কেমন চলে?
এই দেখেন নিউ অ্যাডাল্ট ছাগল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন নিউ অ্যাডাল্ট ছাগল যাকে বলে, আমরা সবকিছু দেখাই দিব, টেনশন নাই ভাই।
জি, যেহেতু হাইট ফুল ছাগল, পাশাপাশি কালারিং ছাগল, প্রজননও করানো আছে।
জি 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 ভাই, জি একদম ভাই।
আচ্ছা, দরদামটা কেমন?
ভাই দামটা পড়বে এটা একদম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটি দিব দেখেন ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা দর্শক,
আর এখানে আবার ডেলিভারি খরচ কিন্তু প্রতিটা আছে। আর আমার ভিডিওর যে ছাগলটাই যার পছন্দ হবে স্ক্রিনশট পাঠায়, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, স্ক্রিনশট পাঠায় আমার সাথে কন্ট্যাক্ট করে ছাগল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এই মানে ছাগল আপনারা মানে আঠারো বিশ হাজার টাকাতে বাচ্চা কেনার চাইতে এই মানে চার পাঁচটা নিয়ে খামার করেন, ইনশাল্লাহ লাভবান হতে পারে।
একদম ভাই।
আর সবসময় আমি যেটা বলি, অনেকেই কমপ্লেন করেন যে ভাই আমি ভিডিও পাই না, ভিডিও পরে পাই। তো আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা লাগবে।
জি জি জি, না সাবস্ক্রাইব করে রাখলে তো আর ভিডিও নতুন নতুন ভিডিও অত পাবে না।
চ্যানেলটা দুই দিন দুই দিন তিন দিন পরে পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সব আপডেট ভিডিও পাবেন।
জি জি ভাই, জি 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 ভাই, জি ভাই, বিগ সাইজের একটা অরিজিনাল একটা ছাগল, এতক্ষণ দেখালাম ক্রস বিটের, এবার দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর বিটের ছাগল কিন্তু ভাই।
নাইম ভাই বিগ সাইজের একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা না? আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
ভাই বয়সটা দেখাই দিয়ে আসেন, দেখেন দুই দাঁত ছিল চার দাঁতে গেছে কিন্তু। এরকম অরিজিনাল ছাগল কিন্তু খুব কম পাওয়া যায় অল্প বয়সী ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন দাঁতটা আমি ভালো করে দেখাতেন, এখনো সমান হয়নি কিন্তু ভাই, চার দাঁত এখনো সমান হয়নি, মানে দুই দাঁতই ধরা চলে।
চার দাঁত, চার দাঁত এখনো সময় হয়নি এখন, মোট কথা দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি জি, চার দাঁতে গেছে। আর অরিজিনাল ছাগল কিন্তু এরকম অল্প বয়সী খুব কম পাওয়া যায় ভাই।
খুব হাইট ফুল ছাগল।
একদম ভাই হাইট ফুল।
হাইটে হাইটে কেমন আছে?
আর দেখেন চন্দ্রমুখী বর্ডার, তারপরে শিংটা কলকি শিং, কানটা দেখেন কত বড়, একদম ফোল্ডিং কান, সবকিছুই রয়েছে ভাই।
আচ্ছা নাইম ভাই হাইটে কেমন আছে ছাগল?
জি ভাই, ভাই হাইটা ধরেন বত্রিশ ইঞ্চি আছে ভাই, আরো কত বাড়বে ভাই, অনেক বাড়বে।
বত্রিশ ইঞ্চি, তবে এটা কিন্তু আরো বাড়বে, মানে মাত্র বাড়া শুরু।
আর হরিয়ানা মানেই তো একটা বিশাল একটা ছাগল, হরিয়ানা নামেই হরিয়ানা, কাজেও হরিয়ানা ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, ভাই ভাই বিট করানো আছে, এটাও বিট করানো আছে।
বিট করানো
এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই, বুঝছেন, দুই মাস প্লাস হয়ে গেছে বিট করানোর বয়স।
দুই মাস প্লাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
একদম বিট করাইছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু বিট করাইছে।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
জি বাচ্চা একদম Hundred percent confirm.
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আশা করা যায় গাবটা টিকে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। দেখেন দুধ আরো রয়েছিল কিন্তু দুধ শুকা গেছে, দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, একটু ওলানটা দেখা দেন।
রানিং কিন্তু ভাই, রানিং ছাগল।
জি,
এই বাবা খুব চঞ্চল ভাই, একদম ভাই কোনো রোগ ব্যাধি কিছু পাবে না।
তো চঞ্চল ছাগলই ভালো, সুস্থ সবল ছাগল। হ্যাঁ
এই দেখেন দুধও কিন্তু কলা বাড়ছিল ভাই, বুঝছেন একদম।
মার্শাল্লাহ, কোলাবান দুটাই।
জি জি এই দেখেন দুধ কিন্তু দুধের কালারটা নাই ভাই, বুঝছেন। এই দেখেন দুইটা, জি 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 ইয়া হয়ে যাচ্ছে, গাঢ় হয়ে এখন আটা হয়ে যাবে।
আচ্ছা, পাতলা হয়ে গেছে আর কি। আশা করা যায় আশা করা যায় গাব টিকে যাবে।
জি জি ভাই।
ভাইজান দরদামটা কেমন আসবে?
ভাই এটার দামটা পড়বে কোনো দামাদামি যদি না বলে, এক দামে তো আজকে একদম সর্বনিম্ন রেট, এক দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাই, একদম ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার
এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ কিন্তু আমার।
সব দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা নাইম ভাই, এটা কোন কালারের ছাগল নিয়ে?
জি ভাই, এটা একটা আনকমন কালার ভাই, এগুলা কালার কিন্তু খুবই কম কম দেখা যায় ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন আনকমন একটা সুন্দর একটা প্রিন্টের কালার ভাই।
জি জি জি, এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটল হরিয়ানার ক্রস ভাই, বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ হয়েছে ভাই, বুঝছেন একদম ভাই, খুব চঞ্চল ছাগলটা
বিটল এবং হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, খুব দুষ্টু দেখতে পাচ্ছি। হ্যাঁ আচ্ছা, বয়সে কেমন চলে?
ভাই। বয়সটাই দেখেন চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে গেছে কিন্তু, নতুন ছয় দাঁতে, ভালো করে দেখায় দেন, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা, নতুন ছয় দাঁত।
জি ভাই।
হাইটে কেমন আছে ছাগল?
ভাই হাইটে ধরেন এটা একত্রিশ প্লাস আছে, বত্রিশের কাছাকাছি চলে যাচ্ছে।
বত্রিশের কাছাকাছি দেখতে পাচ্ছি, হাইট ফুল ছাগল।
জি জি একদম ভাই।
প্রজনন করানো আছে ভাই?
ভাই এটাও প্রজনন করা আছে, এটা দুই মাসের কয়েকদিন কম হয়েছে। মানে কিছু ছাগল আছে একটা খামার থেকে লিছি ভাই, বুঝছেন, একটা খামার থেকে লিছি, ওনার খামারে পাঠা সবকিছু পাঠা রয়েছে, ওনার থেকে পাঁচটা ছাড়া ছাগল নিছি, ওরা কিছুদিন কম বেশি করে বিট করাইছে, বুঝছেন, এরকম আর কি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আনুমানিকভাবে বলে দিচ্ছেন
জি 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 আনুমানিক বলতে ওরা বলছে আমাকে এরকম ভাবে, আমি এরকম ভাবে কথা বলছি, কারণ নিজের খামারে ওর খামারে পাঠাও রয়েছে ভাই।
পাঠা রয়েছে,
জি ইনশাল্লাহ আশা করা যায় ভাই এগুলো ছাগল গাভিন টিকবে।
অটো হিটে হয়ে যায়।
জি জি অটো হিটে চলে আসে।
ভাইজান, এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
অবশ্যই ভাই বাচ্চা দিছে, একদম রানিং ছাগল দেখাই দিই, দেখেন এই দেখেন।
আচ্ছা, একটু দেখা দেন, এভাবে দেখে নিতে হবে।
জি জি অবশ্যই দেখে নিতে হবে। দেখেন দুইটা দিয়ে কিন্তু একদম আঠা বের হচ্ছে ভাই, দুইটাতেই আঠা।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দুধ ছিল, দুধ শুকায় যায় কিন্তু দুইটাতে এই যে এই যে লিবোর আঠা, এই দেখেন লিবোর আঠা ভাই।
আচ্ছা আচ্ছা, আঠা আছে। আচ্ছা নাইম ভাই, দরদামটা কেমন আছে ভাই?
জি ভাই। ভাই এটার দামটা পড়বে একদম সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার।
দেখেন আর জাতটা এটা হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ সংমিশ্রণের ক্রস কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন শিংটা দেখেন হরিয়ানার মতো, কানটা দেখেন, কানের কালারটা প্রিন্টের কালার কিন্তু আম পাতা কান।
মাশাআল্লাহ, কানে কিন্তু কালার আসছে।
জি জি আর বিট করাইছে একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে বিট করাইছে, বুঝছেন।
জি,
দুই পাশের কালারটাই দেখেন একদম পেটের মাঝখান দিয়ে একটু সাদা রয়েছে, তারপরে এইখানে এবার আবার সাদা রয়েছে কিন্তু ভাই।
দুই পাশ থেকে কালার আছে। আচ্ছা নাইম ভাই, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
জি ভাই, এটা সম্পূর্ণ আমার প্রতিটা ছাগলের ভাই।
নাইম ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছে?
জি ভাই, আবারও একটা হরিয়ানার ক্রস ভাই, একদম হান্ড্রেড না, ক্রস বিটের একটা ছাগল, খুব উন্নত ক্রস, একদম হাই কোয়ালিটি যাকে বলে।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কানের ফোল্ডিংটা শুধু মনে হয় নাই।
শুধু কানের ফোল্ডিংটা নাই, কানটাও কিন্তু অনেক লম্বা, তারপরে শিংটা পেঁচানো, বর্ডারের কালারটা সম্পূর্ণ রয়েছে কিন্তু ভাই।
জি আচ্ছা আচ্ছা, তবে এগুলো হরিয়ানার ক্রস হলেও ভালো মানের।
এক জি জি খুব ভালো মানের ভাই।
ভাইজান এটা প্রজনন করানো আছে?
ভাই এটাও প্রজনন করা আছে, এটাও প্রজনন করানো আছে, টেনশন নাই ভাই।
প্রজনন করানো আছে না? জি
এটাও প্রজনন করানো দেড় মাস পেলে, দেড় মাস হয়েছে কিংবা হয়নি, কয়েকদিন কম বেশি হবে।
আচ্ছা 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 আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে কিন্তু বিট করাইছে ভাই।
বিট করানো আছে।
জি ভাই।
সাধারণত এই উন্নত ছাগলগুলো খালি পেট কিন্তু রাখা হয়
না ভাই, এগুলো ছাগল খালি পেট রাখলেই যে লস, যেটা খাবি ওটাই লস হবে।
না, সেটা আপনার বাসায় হলেও। জি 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 জি। নাইম ভাই এটা বয়সটা কেমন চলেছে?
জি ভাই। বয়সটা দেখাই দিয়ে দেখেন, মানে দুই দাঁত ছিল, ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে।
ছয় দাঁতে।
এই দেখেন নতুন ছয় দাঁত, এই দেখেন কানিটা রয়েছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই?
ভাই হাইটে ধরেন একত্রিশ ইঞ্চি আছে ভাই, একত্রিশ ইঞ্চি আছে।
একত্রিশ ইঞ্চি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাই?
বাচ্চা দিছিল রানিং ছাগল ভাই, দেখাই দিয়ে দেখেন।
জি
এই দেখেন দুধ কিন্তু শুকায় গেছে, তার প্রমাণ কিন্তু বিট করানোর প্রমাণ এটা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুইটা দিয়ে কিন্তু একদম লিবর আঠা, এই দেখেন কোনো দুধ নাই, বুঝছেন, হয়তো বেশি হয়ে গেছে।
আঠা আসতেছে। আচ্ছা সেক্ষেত্রে গাবটা টিকে যেতে পারে।
জি জি জি।
এই যে
এই দেখেন দুইটা দিয়ে লিবর আঠা হয়ে যাচ্ছে, মানে দুধ।
আচ্ছা নাইম ভাই দরদামটা কেমন আছে ভাইজান?
জি ভাই। ভাই এটার দামটা পড়বে একদম পড়বে পনেরো হাজার টাকা ভাই। আচ্ছা আরো পাঁচশো টাকা কম যান, সাড়ে চোদ্দ হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
এরকম একটা বাচ্চা কিনতে দেখা দর্শকের কাছে আমার একটা প্রশ্ন, এর কোয়ালিটির একটা বাচ্চা কিনতে গেলে কয় টাকা লাগবে? এর দর্শক ভাইবে ছাগল কিনবে ভাই।
আচ্ছা আচ্ছা নাইম ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই। আবারও একটা তোতাপুরীর ক্রসের একটা মেয়ে ছাগল ভাই, ক্রস বিটার একটা মেয়ে ছাগল, খুব সুন্দর কালার কিন্তু ভাই।
তোতাপুরি ক্রস মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই বয়সটাই দেখেন দেখাই দিই, বয়সটা দুই দাঁত ভাই। এই দেখেন নতুন দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুই দাঁত হিসাবে কিন্তু ছাগলটা বাড়ছে অনেক।
জি অনেক বাড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমান প্রজনন করানো আছে ভাই?
বর্তমানে এটাও প্রজনন করা আছে ভাই, এটাও প্রজনন করা, এটা দুই মাসের মতো এটাও হয়ে গেছে কিন্তু ভাই, দুই মাসের মতো হয়ে গেছে।
আচ্ছা, প্রজনন কালটা কেমন? দুই মাসের মতো হয়ে গেছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা দিয়ে কিন্তু বিট করেছে, খুব চঞ্চল ছাগল।
আচ্ছা দেখুন দর্শক কি অবস্থা, মানে দাঁড়ানোর মতো অবস্থা নাই।
না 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 ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই?
ভাই হাইটে তিরিশ ইঞ্চি আছে ভাই, তিরিশ ইঞ্চি, আরো বাড়বে ছাগল, নিউ আইডাল ছাগল ভাই।
তিরিশ ইঞ্চি। এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো? নিউ অ্যাডাল্ট ছাগল।
জি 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 ভাই।
দরদাম কেমন আছে ভাই?
এটার দামটা পড়বে একদম চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
জি চোদ্দ হাজার টাকা। আচ্ছা চোদ্দ হাজার টাকার পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কিন্তু অল বাংলাদেশ।
জি জি জি, অল বাংলাদেশ ফ্রি থাকবে।
নাইম ভাই আবারও তো আপনার ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই। আবারও ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসলাম ভাই, একদম ফ্রেশ কালো।
আচ্ছা আচ্ছা, মানে কালো ছাগল কিন্তু নাইম ভাইয়ের ভিডিওতে থাকবে।
অবশ্যই ভাই, অবশ্যই থাকবে, মানে কালো ছাগল একটা সুন্দর ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান? আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার হরিয়ানা বিটলের ক্রস কিন্তু ভাই, হরিয়ানা এবং বিটলের ক্রস, খুব উন্নত ক্রস ভাই, খুবই উন্নত ক্রস।
হরিয়ানা এবং বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা,
দেখেন শিংটা কলকি শিং, কানটা কিন্তু আম পাতা, নেসটা কত বড় দেখেন।
জি, লেজটা অনেক লম্বা।
জি জি ভাই।
বর্তমান বয়সটা কেমন চলে ভাই?
ভাই বর্তমান বয়সে দেখেন দুই দাঁত ছিল, নতুন চার দাঁতে যাচ্ছে, মানে চার দাঁতে সমান হয়নি চার দাঁত ভাই।
নতুন চার দাঁতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে?
এটাও বিট করানো হয়েছে, বিট করানোর বয়সটা অনেক দিন হয়ে গেছে, এটা আড়াই মাস হয়ে গেছে ভাই, আড়াই মাসের মতো হয়ে গেছে বিট করানোর বয়স।
আড়াই মাস হয়ে গেছে। জি
আর বিটও করাইছে ভাই একদম আনকমন পাটা দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে কিন্তু বিট করাইছে ভাই।
জি, সেক্ষেত্রে তো ভালো মানের বাচ্চা আশা করা যায়।
একদম খুব ভালো মানের ভালো কোয়ালিটির বাচ্চা আসবে ভাই। আর ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই, ডবল হাড্ডির জিনিস।
আচ্ছা আচ্ছা, ডবল হাড্ডি জিনিস না, অনেকে বুঝেন না ডবল হাড্ডি কি। ডবল হাড্ডি বলতে সুস্বাস্থ্যের অধিকারী বোঝানো হয়।
সুস্বাস্থ্য ছাগলের অধিকারী আছে, পাটা দেখলেই বুঝতে পারবে অনেক মোটা কিন্তু,
জি জি, অনেকের পা, অনেক ছাগলের পা কিন্তু থাকে চিকন, আর এগুলো দেখবেন যে ডবল হাড্ডিগুলো একটু মোটা থাকে।
চিকন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটা ওটাই বলতেছি ভাই।
ভাইজান হাইটটা কত বললেন এটা?
জি ভাই। ভাই হাইটটা এটা ধরেন একত্রিশ প্লাস হবে, আরো বাড়বে কিন্তু ভাই।
একত্রিশ।
একদম খামার দুই দাঁত চার দাঁত এগুলো সম্পূর্ণ কিন্তু খামার উপযোগী ছাগল। আর যারা বোঝে না মানে অনেকেই বোঝে না নতুন উদ্যোক্তা, তার জন্য কিন্তু এগুলা ছাগলই পারফেক্ট একদম।
এটা কি? জি জি, যেগুলো নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি, নিউ অ্যাডাল্ট কিংবা দুই দাঁত হয়েছে রানিং একবার বাচ্চা দিছে, এর জন্য এগুলা ছাগল বেস্ট।
জি জি, আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
এটা ভাই প্রথম নিউ অ্যাডাল্ট ছাগল, ফার্স্ট টাইম।
First time new adult ছাগল।
জি ভাই।
সেক্ষেত্রে দরদাম কেমন আছে?
ভাই এটার দামটা পড়বে একদম ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার টাকা দিয়ে বাচ্চাটি দিব ভাই, ছাগলটি দিব।
ষোলো হাজার। নাইম ভাই, আমার একটা বিশাল আকৃতির ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আবারও একদম বিগ সাইজের ছাগল ভাই, অনেক বড় ছাগল আবার।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই হরিয়ানা ক্রস, মানে উন্নত ক্রস। দেখেন কানের ফোল্ডিং কিন্তু এটারও রয়েছে, এটারও কানের ফোল্ডিং রয়েছে, কিন্তু কানটা একটু শর্ট, নাহলে বাদ বাকি সম্পূর্ণ রয়েছে কিন্তু ভাই, তার জন্য ক্রস।
আচ্ছা, কানটা একটু শর্ট, মাশাআল্লাহ। আচ্ছা, হাইটে কেমন আছে ছাগল?
ভাই হাইটে তেত্রিশ ইঞ্চি আছে ভাই, অনেক বড় ছাগল।
আচ্ছা, বয়সটা কেমন?
বয়সটা দেখেন চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে।
ছয় দাঁতে গেছে।
জি রানিং ছাগল কিন্তু, একদম রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল।
আর আড়াই মাস প্লাস হয়ে গেছে ছাগলটা বিট করানো কিন্তু ভাই।
কি জাতে পাঠাতে প্রদান করা আছে?
এটা বিট করাইছে একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতেই বিট করাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন।
একদম দেখাই দিব ভাই, দেখেন। আর দুই পাশের কালারটা দেখেন একদম সেম কালার কিন্তু ভাই।
এই যে রানিং ছাগলের ক্ষেত্রে এভাবে দেখে নেবেন
অবশ্যই এই দেখেন ভাই, তাতে বোঝা যায় যে গাভিনটা টিকবে ইনশাআল্লাহ ভাই।
টিকবে কিনা।
দেখেন কোনো দুধ, জি জি, কোনো দুধ নাই কিন্তু, দুধ একদম শুকায়, একদম আটা হয়ে গেছে, বুঝছেন?
বারবার এত বলে দিই যাতে আপনারা বুঝতে পারেন। জি, আচ্ছা
এই দেখেন দুইটা দিয়ে একদম লিবোর আঠা ফ্রেশ, মানে বটের আঠার মতো আঠা ভাই।
আচ্ছা নাইম ভাই, দরদামটা কেমন আছে ভাই?
এটার দামটা পড়বে একদম, মানে সবই তো কম দিয়ে আসছি, এটা কেন কম দিব না ভাই?
জি জি,
এটার দামও পড়বে বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
এটাও যান, একদম বিশাল ছাগল ভাই এটা একটা।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের ছাগল কিন্তু। নাইম ভাই, বিগ সাইজের একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, বিগ সাইজের একটা সুন্দর একটা আনকমন ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই যমুনাপাড়ি হাঞ্চা, যমুনাপাড়ি হাঞ্চার একটা একদম হান্ড্রেড পার্সেন্ট ছাগল ভাই, পিওর বিট।
যমুনাপাড়ি হানসা। আচ্ছা আচ্ছা, পিওর বিট মাশাআল্লাহ।
জি জি জি, একদম ভাই।
পিছনের অংশটা দেখুন, লোমগুলো কত সুন্দর।
আর খুব খায় এগুলো ছাগল ভাই, মানে প্রচুর পরিমাণ, যে পরিমাণ খায় সেই পরিমাণ বাচ্চা উৎপাদন করে আর দুধও দেয় ভাই, প্রচুর দুধের রেকর্ড এগুলা ছাগলের।
আচ্ছা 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 ভাইজান, বয়সটা কেমন চলে?
জি ভাই, বয়সটা এটা নতুন আট দাঁত হয়েছে ভাই। এই দেখেন ছয় দাঁতে থেকে আট দাঁতে গেছে ভাই, আট দাঁত হয়েছে।
আট দাঁত হয়ে গেছে।
জি জি, জোয়ান হয়েছে, সবে মাত্র জোয়ান হয়েছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রজনন করানো আছে ভাইজান?
বর্তমান প্রজনন করা এটা আড়াই মাস প্লাস হয়ে গেছে ভাই, আড়াই মাস প্লাস হয়ে গেছে।
আড়াই মাস প্লাস হয়ে গেছে। সেক্ষেত্রে তো এটা গাপ টিকে দেওয়া কথা।
গাব টিকে যাওয়ার কথা। রানিং ছাগল ভাই, দেখা দিই দেখেন একদম রানিং ছাগল। আর বোঝা যায় মনে করেন যে গাবটা টিকবেই।
রানিং ছাগলের ক্ষেত্রে একটু দেখে
দেখেন রানিং ছাগল কিন্তু ভাই, দেখেন দুইটা দিয়ে একদম আঠা বেরোচ্ছে কিন্তু একদম।
এই যে।
এই যে একটা কথা কি ভাই, এগুলো উন্নত ছাগলের কিন্তু কেউ চায় না যে খালি রাখবো, এই জন্য ভাই এগুলো যখনই হিটে আসে সেখনই কিন্তু বিট করায়।
আচ্ছা আচ্ছা, তবে আরেকটা কথা বলি, অনেকে মনে করতেন যে আট দাঁত, কিন্তু এগুলো উন্নত জাতের ছাগলগুলো কিন্তু আসলে দাঁত বেশি হওয়ার পরেই হিটে আসে।
জি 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 ভাই, জি,
এই যে ক্রসের মতো না যে আসলে অদাঁতে একবার হিটে চলে আসে বাচ্চা দিয়ে দেয়, এটা কিন্তু দুই দাঁত চার দাঁতে ফার্স্ট টাইম হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কসের মতো না ভাই। জি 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 ভাই।
ভাইজান, হাইটটা কেমন আছে?
ভাই হাইটে তেত্রিশ প্লাস আছে, চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি চলে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছে ভাই?
ভাই দামটা পড়বে কোনো দামাদামি না বললে একদম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই, অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে একদম পিওর বিটের ছাগল ভাই।
জি, বিয়াল্লিশ হাজার। নাইম ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
জি ভাই। ভাই ভিডিও শেষে একটা আনকমন একটা জিনিস, মানে মাঝে মধ্যে অনেকে চায় বুঝছেন, অনেকে মাঝে মধ্যে চাই, এর লেগে তাদের জন্য একটা জিনিস নিয়ে আইছি ভাই,
জি। আচ্ছা আচ্ছা, এটা কি গারল নাকি ভাই?
একদম পিওর বিটের একটা গারল ভাই, মেয়ে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে? আচ্ছা, বয়সটা কেমন চলে?
ভাই বয়সটাই দেখেন চার দাঁত, নতুন দুই দাঁত ছিল, চার দাঁতে গেছে, মানে এটাও খামার উপযোগী।
চার দাঁত। আচ্ছা, খামার উপযোগী।
কিন্তু আমার ছাগলই এরকম ভাই, আমার মানে যারা নিবে আমার থেকে তারা যদি নিয়ে দশ টাকা আয় না করতে পারে তাহলে তো ছাগল কিনে লাভ নাই ভাই।
জি জি, না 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 না, নিঃসন্দেহে।
এই জন্যে যেই ছাগল বিচুক কিংবা যেই কিনুক দেখে শুনে কম বয়সী ছাগল সবসময় কিনবে, মানে ভালো হবে তার, কখনো লসে পড়বে না।
জি নাইম ভাই, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই। ভাই এটা প্রজনন করা আছে ভাই, এটা প্রজনন করা আছে, এটা মানে বাচ্চা দেওয়ার পর দেড় মাস হলে আবার বিট করাইছে ভাই।
প্রজনন করানো আছে না? জি। আচ্ছা, এটা হঠাৎ নিয়ে এসে দেখার কারণ কি? মানে অনেকে গারল চায়।
অনেকে গারল চায়, আর এই গারলের একটা জিনিস কি ভাই, মানে গারল তো সবসময় এক জায়গায় অনেক সেট দেওয়া থাকে, ওই এর ভিতর কখন বিট করে কখন বাচ্চা হয় বলা যায় না, বুঝছেন।
আচ্ছা জি,
আমাকে ওই যাচ্ছে কিনেছি আমি ওই আনুমানিকে বলছে দেড় মাস, কিন্তু ওটাও না, কিন্তু মানে এটা কখন বিট হয় কখন মানে বাচ্চা হয় কেউ বলতেই পারে না।
দেড় মাস। আচ্ছা আচ্ছা,
রাতে ঘরের ভিতর থাকে, সকালে উঠে এসে দেখে বাচ্চা হয়ে গেছে।
মানে এটা পালা, মানে পাল আকারে থাকে তো।
জি জি, মানে পাল আকারে থাকে।
তবে যারা গারল পালন করে তারা নিশ্চয়ই জানে।
জি ভাই জি, নিশ্চয়ই এটা আমার কথা আর একটা মূল্য বুঝতে পারবে, তারা বুঝতে পারবে।
আর নাইম ভাইয়ের কাছ থেকে আপনারা প্রয়োজনে যদি গারল নিতে চান সেক্ষেত্রে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
জি জি জি, আরো দি আর সমস্যা নাই, পাটা হোক আরো মেয়ে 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 গারল হোক, আমাকে অর্ডার করলে আমি নিয়ে দিতে পারবো, কিনে দিতে পারবো।
দরদামটা কেমন আছে ভাই?
ভাই এটার দামটা পড়বে একদম তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা দিলে এই গারলটি দিয়ে দিব।
জি, তেরো হাজার
দেখেন নেসটা দেখেন, এই দেখেন নেসটা কিন্তু এই দেখেন অনেক মানে মানে দেখা দিই ভালো করে, এই দেখেন এই যে কত বড় নেসটা যদি ইয়ে করা যায় তাহলে অনেক বড় কিন্তু ভাই।
লং লেস কিন্তু মাশাআল্লাহ। জি জি জি। নাইম ভাই, একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই, হ্যাঁ ভাই ভিডিও শেষ করলাম।
আচ্ছা আচ্ছা, এই বর্ষার মধ্যেও অনেক সুন্দর সুন্দর কালেকশন করতে পারছেন দেখুন।
হ্যাঁ ভাই, অনেক সময় দর্শকের মাঝে আসতে হয় ভাই, এই জন্য অনেক কষ্ট করে হলেও মানে করতে হয় ভিডিওটা রেগুলার।
জি জি, একটা জিনিস দেখাই দর্শক আপনাদের, এই যে দেখেন আমাদের মাথার উপরে কিন্তু পুরোটা পলি করা, হ্যাঁ, আর চারিদিকে কিন্তু বৃষ্টি।
জি জি বলে হ্যাঁ জি জি ভাই, বৃষ্টি পানি রয়েছে চারিদিকে।
জি, তারপর তার মধ্যেও কিন্তু আপনারা দেখেন নাইম ভাই কত কষ্ট করে সুন্দর সুন্দর কালেকশন, পাশাপাশি কম দামে ছাগল দেখানোর চেষ্টা করছে।
জি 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 অবশ্যই ভাই,
আপনাদের উচিত যে নাইম ভাইকে সাপোর্ট করা। আর নাইম ভাইকে সাপোর্ট করতে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি জি ভাই অবশ্যই ভাই,
পাশাপাশি নাইম ভাইয়ের ভিডিওগুলো নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটি, পাশাপাশি ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন।
জি ভাই জি ভাই।
নাইম ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে আমি তো বারবার একই কথা বলে যাই, কারণ আমি যেরকম নতুন উদ্যোক্তা ভাই, আমার মতো আরো নতুন অনেক বেকার ছিল, বেকার থাকতে থাকতে মনে হয় ছাগলের ভিডিও দেখতে দেখতে মানে মনের ভিতর শখ জাগে, যে ইচ্ছা জাগে যে এতদিন বসে থাকার দরকার কি, দুটো একটা করে ছাগল কিনে একটা খামার করব।
জি জি, আচ্ছা
তাদের উদ্দেশ্যে আমি বলবো তারা ছাগল পালা কখনো লস নাই ভাই, কিন্তু মানে ঠিক মতো মানে সবকিছু করতে হবে, যত্ন সহকারে পালতে হবে, আর কম বয়সী ছাগল পালতে হবে, আর হচ্ছে পাঠা রাখতে হবে।
আচ্ছা, যত্ন সহকারে পালনটা করতে হবে। জি, পাঠা রাখতে হবে।
একদম খামারে খামারে ছাগল কেনার আগে রাখতে হবে পাঠা, টেনে আনগা ওর ছাগলটা ভালো পরিপূর্ণ মানে ভালো হবে।
একটা কথা, জি, একটা কথা কি, যদি আপনি যত্ন না করেন তাহলে কিন্তু রত্ন মিলবে না।
জি জি, অনেকের লাখ লাখ টাকা আছে ভাই, লাখ লাখ টাকা দিয়ে মানে অনেক ছাগল পঞ্চাশ একশো কি ছাগল আছে কিনে নিচ্ছে, কিনে নিয়ে ঘরে নিয়ে যাবে কামলা দিয়ে ফেলাই থুচ্ছে, কোনো যত্ন নাই দেখা নাই, পরে যাচ্ছে দেখিচ্ছে লস।
জি জি, এখানে লস ওভাবে পালন করা যাবে।
জি, আগে আপনি পাঁচটা কিনুন, দুইটা কিনুন, কিনে আগে ছাগল কিভাবে পালতে হয় সেটা আগে বুঝুন, তারপরে আগে ছাগল কিনুন, তারপর কখনো ঠকবেন না।
জি জি, আচ্ছা নাইম ভাই, সঠিক এবং সুন্দর পরামর্শ দেওয়ার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
জি ভাই, জি জি জি
ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসবেন এবং দর্শককে ভালো ভালো ছাগল উপহার দিবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শেষ করছি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই জি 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 জি।